আসসালামু আলাইকুম, SUMI'S DAILY VLOGS থেকে চলে এলাম অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে। তো এই যে ঘুম থেকে উঠে গিয়েছি অনেক সকালেই, বাট বিছানায় শুয়ে একটু গড়াগড়ি করছিলাম, এখন একটু ফ্রেশ হতে চলে আসলাম। শ্বশুরবাড়ি গিয়েছিলাম ঈদ করতে, গরমে একদম মুখ পুড়ে গেছে আমার। তো এখন একটু ব্রেকফাস্ট বানাতে চলে আসলাম। অনেকদিন পরে ব্লগ বানাচ্ছি, যাই হোক একটু পরোটা ভেজে নিচ্ছি, জাস্ট পরোটা খেয়ে দেন একটু সুপার শপে যাব। বাসায় কোনো চিকেন নাই, কিছু চিকেন কিনতে। আজকে রোস্ট বানাবো, পোলাও আর রোস্ট দুপুরের খাবার, কারণ কাজিন সিস্টার আসছে, আমার ছোট চাচু আসছিল কালকে, ওকে দিয়েই চলে গেছে চাচু, আর দুদিন থাকবে। যেহেতু এবার আম্মু আর আমার ছোট বোন, আমার ছেলে, ওদের ঈদ খুব একটা ভালো হয় নাই, সেজন্য ভাবলাম যাক ও আসছে, একসাথে আমরা সবাই মিলে একটু ভালো মন্দ কিছু খাই, তো এই আর কি। ঠিক আছে, একটু নাস্তা টাস্তা করে নেই ঝটপট। যে মামে বের হয়ে গেলাম একটু টুকটাক বাজার করতে, একটু টুকটাক আমরা বাজার করে নিয়ে আসি। এই যে চলে আসলাম টুকটাক কেনাকাটা করতে মামে। হাই দাও, হ্যালো। আমাদের মামের টুকটাক বাজার শেষ, এখন আমাদের বাসায় যাবার পালা, এখন বাসায় যাব। তো এখান থেকে আমাদের বাসা কাছেই, কি রোড দিয়ে মামে চলে যাব। অনেক রোদ উঠছে, এত পরিমাণে রোদ। এই যে আমার পুন্টু হাঁটা হাঁটা করতেছে, আসো আসো, তোমারও এটা একটা ভাও, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। যেইটা দেখবে সেটার দিকে হা করে তাকায় থাকবে। আসো, এই যে রিক্সা নিবো আমরা সামনে, ওই যে দেখো একটা রিক্সা আসতেছে।
তো রিক্সা পেয়ে গেছি, হেঁটেই যাওয়া যায়, কাছেই বাসা, বাট বাবু তো সাথে ব্যাগ, হাঁটতে পারবো না, এই জন্য রিক্সাটা নিয়ে নিচ্ছি। টুকটাক বাজার করে নিয়ে আসছি রোস্টের জন্য চিকেন, পোলার চাল, আর এটা হচ্ছে আলু বুখারার আচার। এটা আসলে গরুর মাংস রোস্টের মধ্যে দিলে অনেকই টেস্টি হয়, সেজন্য এই আচারটা আমি কিনি। আর হচ্ছে এখানে আছে ওয়াশিং পাউডার, আমার মাসে তিন থেকে চার কেজি ওয়াশিং পাউডার লাগে। আর এই যে হচ্ছে হারপিক, হারপিক তো কিনি, আজকে দেখতেছি হারপুনের সঙ্গে একটা ফ্রি, এর জন্য হারপুন নিয়ে আসলাম, এটা ইউজ করে দেখি কি অবস্থা। আমার আবার ফ্রি জিনিস দেখলেই কিনতে ইচ্ছা করে। আর এই যে আমার মেয়ে একটা কি কিনেছে, এটা কি কিনেছে আমার মেয়ে, আমার মেয়ে এটা কি কিনেছে? ওরে বাবা, একটা লায়ন কিনেছে নাকি টাইগার? এটা টাইগার। তো যাই রান্না বান্না স্টার্ট করি, হালিমা কাটাকুটি করতেছে।
তো এখানে গরুর মাংসটা বসিয়ে দিয়েছি, কষানো হচ্ছে। আর এখানে চিকেনটা কেটে নিয়েছি রোস্টের জন্য, একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছি।
তো এই যে শ্বশুর বাড়ি থেকে আহ নারিকেল নিয়ে এসেছিলাম, আম্মু সেগুলো কুড়িয়ে রাখতেছে। আজকে নারিকেল দিয়ে সামাইয়ের জর্দা রান্না করব। রান্না বান্না আমার প্রায় শেষ, এই যে বিফটাও রান্না হয়ে গেছে, আর এদিকে রোস্টটাও প্রায় হয়ে গেছে, কিছুক্ষণের পরে নামিয়ে ফেলবো আর একটু টেনে গেলেই। এদিকে পোলার চালটা ক্লিন করে রেখে দিয়েছি, জাস্ট এখন বসিয়ে দিব। যে পোলাওটা বসিয়ে দিয়েছি, পোলাওটা হচ্ছে, আমার রান্না বান্না শেষ। এখন যাই একটু ঝটপট গোসল করে ফেলি, আর পোলাওটা হতে থাকে। তো মেয়ে যেহেতু ঘুমায় গেছে, আমি এই ফাঁকে গোসল করে ফেলি, রান্না বান্না যেহেতু শেষ হয়ে গেছে। তো বাসায় ছোট্ট একটা বোন আসছে, ছোট চাচার বড় মেয়ে, সবাই একসাথে একটু খাবো। আর এদিকে সাইরার বাবাকেও বলেছি একটু যদি পারে, যদি তার জন্য পসিবল হয়, দেন যেন সে বাসায় এসে আজকে লাঞ্চটা করে। দেখা যাক কি করে, আসবে কি আসবে না জানি না, বলছে চেষ্টা করবে। গোসল করি। তো টেবিলে খাবার দিয়ে দিয়েছি, এখন আমরা সবাই খেতে বসবো। এই যে আমার পোলাও, গরুর মাংস, আলু দিয়ে ঝোল, মুরগির রোস্ট, আর আছে এখানে লেবু শসা।
তো এই যে একটু ঘুমিয়ে পড়েছিলাম, খুব ক্লান্ত লাগতেছিল, মেয়ে ঘুমাচ্ছিল, খাওয়া দাওয়া করে মেয়ের পাশে মোবাইল টিপতে টিপতে আমিও ঘুমাই গেছিলাম। তো একটু আগে উঠলাম, এখন প্রায় আহ সাতটা সাড়ে সাতটা বাজে, মানে ছটার দিকে উঠেছে, ছয়টা সোয়া ছটায় উঠেছে।
এখন ছোট বোন বলতেছে আপু একটু ডাবের পুডিং বানাও। ওর একটা রান্নার পেজ আছে Tisha's kitchen, right Tisha? Tisha's kitchen. তো ওই পেজের জন্য ডাবের পুডিংটা আপ দিতে চাইছিল, বাট যখন ও বলছিল তখন আবার ডাব কাটা হয়েছিল না, যার জন্য বানাইতে পারি নাই। তো এখন যখন কাটা হয়েছে, নিচে সিকিউরিটি গার্ডকে দিয়ে কাটাইছি, এখন তার নাকি মুড নাই, তো তার ভিডিও ছাড়াই এখন আমি ডাবের পুডিং বানাবো। যাই হোক, যাই তাহলে ডাবের পুডিং বানাই। আমি এখন ডাবের পুডিং বানাবো। এখানে দুটো ডাব কেটে নিয়েছি, দুটো ডাবের পানি কেটে সেকে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার। তো এখন ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিব। দেন এখানে একটু চিনি অ্যাড করব, বেশি না, স্লাইড। যারা বেশি চিনি খাবেন তারা বেশি চিনি দিবেন, আমরা একটু মানে লাইট সুইটস খাবো, সেই জন্য আমরা এখানে একটু কমই মিষ্টি দিব। এখন চিনি অ্যাড করে দিচ্ছি, এখানে বেশি না, প্রায় দুই টেবিল চামচের মতো চিনি অ্যাড করে দিচ্ছি আমি, কারণ লাইট সুইটস হবে, খুব বেশি মিষ্টি বানাবো না। আর ডাবের পুডিংটা আসলে অনেক বেশি মিষ্টি হলে ভালো লাগে না, লাইট মিষ্টিটাই মজা লাগে খেতে। তো এই যে ডাবের পুডিংটা রেডি হয়ে গেছে, এখন একটু ঠান্ডা করে নিব। আর এদিকে যে বাটিটায় ঢেলে জমাট বাঁধানো হবে পুডিংটা, সেখানে একটু ডাবের হচ্ছে নারিকেলটা চিকন চিকন করে কেটে ডেকোরেশন করে নিয়েছি, আর খানিকটা উপরে রেখে দিয়েছি আলাদা প্লেটে। ওটা ডাবের এই পুডিংটা ঢেলে দেওয়ার পরে দেন উপরে দিয়ে দিব। উপরে কি ডেকোরেশন করে দিব? তো এই যে সেট করা হয়ে গেছে, এখন ডিপ ফ্রিজে রেখে দিব একটু জমাটটা ভালোভাবে বাঁধার জন্য। যাই হোক,
আমার মেয়ে ডার্ক চকলেট খায়, কত বড় পাকনি, আমুল ডার্ক চকলেট। আমার পুন্টু, আমার পুন্টুকে আমি আর দেখাবো না, আমার পুন্টু শুধু অসুস্থ হয়ে যায়, মানে খুব কম দেখাবো, খুবই কম শো করবো আমার পুন্টুকে, যতটুকু না দেখাইলেই না। এখন রাত বাজে পৌনে নয়টা, এখন নুডলস রান্নার অ্যারেঞ্জমেন্ট চলতেছে। কি বলবো, দুঃখের কথা। আমার বোন এখন এই যে
নুডলস রান্না করবে, তো কখন নুডলস খাবে আর কখন রাতের খাবার খাবে, কখন কি করবে, কখন পুডিং খাবে, ডাবের পুডিং খাবে, ঠিক আছে। যেদিন খাওয়া দাওয়া হয় তো মানে সেদিন আর রেস্ট থাকে না, চলতেই থাকে চলতেই থাকে। আর যেদিন খাবার থাকে না তো সেদিন তিন বেলা খাবার খেয়ে মুখে লাঠি লাঠি দিয়ে বসে থাকে, সেদিন কিছুই থাকে না, বুঝছেন?
বেবি চুমকি দিয়ে
এই হলো আমাদের ঘরের অবস্থা।
It's it's
তৈরি হয়ে গেছে আমার ডাবের পুডিং। ওয়াও, দেখতে যা লাগতেছে না একদম। দেখেন তো স্যার বাবা, দেখেন কেমন হয়েছে।
ওই দিনের মতো কি শক্ত হয়েছে বেশি?
না, নরম হয়েছে। ওই দিন একটু বেশি দিছিলাম আকার আকার পাউডার, বুঝছেন?
সুন্দর, নাইস, ফাইন টাস্টিক।
দেখছেন, এখন কেটে নিয়ে আসি। এখন আমরা হ্যাপি বার্থডে দিব। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আচ্ছা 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 আচ্ছা। এখন আমরা কাটাকাটি করব। এখন আমার মেয়ে হ্যাপি বার্থডে দিবে। নাও নাও নাও,
তাই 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 মামা বাড়ি যাই।
সাইরা আসো। সাইরা হ্যাপি বার্থডে দিবে, হ্যাপি বার্থডে দিবে সাইরা। নাও হ্যাপি বার্থডে দাও।
বতো বতো।
হ্যাঁ হ্যাঁ, happy birthday to you Saira, happy birthday to you.
Happy birthday to
খেয়ে বলেন কেমন হয়েছে? আহ,
চামচ কই?
হাত দিয়ে খান।
না, কাজ কর,
জমিদার, চামচ ছাড়া তার খাওয়া যাবে না।
মজা হচ্ছে।
সব ঠিক আছে? লবণ, চিনি, পানি, নারিকেল।
হুম, গুড।
ওকে।